আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ফাহিম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে একটা গাড়ির মেলা এবং এই 7 সিটের গাড়ি, 5 সিটের গাড়ি অনেকজনে খুঁজতেছে।
1500 সিসির এসইউভি,
সবই 1500 সিসির গাড়ি এবং গাড়িগুলো খুবই সুন্দর, অসাধারণ।
আচ্ছা,
দুইটা রাশ থাকবে, একটা অ্যাভেঞ্জার থাকবে, একটা 500 সিটি থাকবে।
ওকে,
এবং আজকে তিনটা গাড়ি, আমরা চারটা গাড়ি আপনাদের দেখাবো। আমরা এই তেলের গাড়িটা দিয়ে শুরু করি। এই গাড়িটার মডেল হলো 2006 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2012।
জি,
আর গাড়িটা হচ্ছে তেলের গাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটা তেলের গাড়ি, সিলভার কালার, সামনে হেডলাইট গ্রিলগুলো আপনারা অরিজিনাল পজিশন লাইট পেয়ে যেতেছেন এবং ভিতরে একটা 8 ইঞ্চি মনিটরও পাচ্ছেন এবং ভিতরের কন্ডিশনও খুব সুন্দর, তেলের গাড়ি, সিলভার কালার। আর এই গাড়িটার কন্ডিশন খুবই ভালো এবং আগে পিছে গ্লাসগুলো পাবেন অরিজিনাল, ব্যাক সাইডগুলো চাকাগুলো পাচ্ছেন, পিছনে একটা স্পয়লার। এটার দাম হলো মাত্র 13 লক্ষ টাকা, তারপর আলোচনা সাপেক্ষে কিছু কমবে।
ওকে। এরপর কি গাড়ি?
তারপর আরেকটা রাশ আমরা দেখাইতেছি, এটা এলপিজি করা 2007-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন এবং গাড়িটা এলপিজি করা, অসাধারণ গাড়ি এবং সামনে হেডলাইট গ্রিলগুলো আপনারা মার্শাল্লাহ দিলে ভালো পাচ্ছেন এবং গাড়িটা আগে পিছে গ্লাসগুলো অরিজিনাল এবং এই গাড়িটার প্রাইস হলো মাত্র 13,80,000 টাকা, 13,80,000 টাকা।
আচ্ছা, তারপর?
টয়োটা অ্যাভেঞ্জা 2010-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 29 সিরিয়ালের গাড়ি, তেলের গাড়ি।
আচ্ছা আচ্ছা,
গাড়িটা ব্ল্যাক কালার, 26 26 কাগজ আছে এবং গাড়িগুলো অসাধারণ এবং ভিতরে বিস্কিট কালার, 7 সিটের গাড়ি।
তেলের গাড়ি,
আপনারা ছোট গাড়ির মধ্যে যারা 7 সিটের গাড়ি খুঁজেন তারা এই গাড়িটা দেখতে পারেন, অসাধারণ এবং গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এই গাড়িটার আগে পিছে গ্লাসগুলো আপনারা অরিজিনাল পাবেন, ব্যাক সাইডগুলো আপনারা দেখতে পাচ্ছেন একেবারে অসাধারণ, একটা স্পয়লার পাচ্ছেন। এই গাড়িটার প্রাইস হচ্ছে মাত্র 13,50,000 টাকা, 13,50,000 টাকা।
13 লক্ষ 50।
আজকে আমরা চারটা গাড়ি দেখাবো, এরপর আরেকটা দেখাবো সিয়েন্তা,
সিয়েন্তা, রাজকীয় গাড়ি।
রাজকীয় গাড়ি সিয়েন্তা, পাল কালার, ভিতরে বিস্কিট কালার, এটাও 7 সিটের গাড়ি, তেল গ্যাস দুইটাই আছে, 9-এর মডেল, গাড়িটা 15-তে রেজিস্ট্রেশন
ওকে
এবং গাড়িটির কন্ডিশন খুবই সুন্দর, অসাধারণ, কাগজপত্র আপনারা আপ টু ডেট পাবেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
ওকে।
আর প্রতিটা গাড়ি আপনার চলছে খুব কম। এই গাড়িটার প্রাইস হলো মাত্র 14,80,000 টাকা, 14,80,000 টাকা এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন, রেডি অবস্থায় আছে, চাইলে যে কোনো জায়গা থেকে অ্যানালাইজ করে নিতে পারবেন। আর আমাদের ঠিকানা হলো 138 সাত মসজিদ হাউজিং, রোড নাম্বার 3, মোহাম্মদপুর বেড়িবাঁধ, 4 রাস্তার মোড় থেকে হাতের ডানে 30 গজ আগালে চাঁদ উদ্যানের বিপরীতে। তো দর্শক, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, যারা ভালো লাগবে তারা একটা লাইক কমেন্ট করেন এবং এই এনার ভেহিকেলে আরও গাড়ি আছে, আপনারা চাইলে ভিজিট করলে গাড়িগুলো দেখতে পারবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের জন্য বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।